অবশ্যই নেবেন আমার কাছ থেকে। অনেক গ্রাম এখানে আছে, কিন্তু আপনি একটু সাবধানে কাজ করবেন, একটু সাবধানে কাজ করবেন।
আমরা হচ্ছে মজমপুর থেকে শুরু করছি। মজমপুর যে ট্রাফিক গেট ছিল ওটা আমরা পরিষ্কার করে এনএস রোডের দুই সাইড দিয়ে আমরা চারটা টিম করছি। একটা টিম রাস্তার দুই সাইড দিয়ে নামাইছি পরিষ্কার করার জন্য, আর একটা টিম আমরা রাখছিলাম যে দোকানদার যে ভাইগুলো আছে তাদের বোঝানোর জন্য, যে তাদের সচেতন করার জন্য যাতে তারা তাদের দোকানের ময়লা একটা নির্দিষ্ট জায়গায় রাখে। কারণ আমরা তো প্রতিদিন পরিষ্কার করব না, কিন্তু আমরা যদি তাদের সচেতন করতে পারি তাহলে মনে হয় না আমাদের পরবর্তীতে মাঠে নামা লাগবে। এই
ভলেন্টিয়ার, আমরা দাঁড়ানো দেখে পিছনে বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর।
আমি তৌকির আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক। কারণ বিষয় হচ্ছে যে পুলিশ আমাদের পরম বন্ধু, এটা আপনারা জানেন। গত 3-4 দিনে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ এবং আপনার বিভিন্ন দেখা যায় বাসা বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়ে লুটতরাজ করছে, এটা আসলে যদি সত্য কথা বলি, এটা হতে পারে কিশোর গ্যাংরা চালাচ্ছে, হতে পারে কিছু টোকাই চালাচ্ছে, আবার হতে পারে যে 15 বছরের যে আক্রোশ, পারিবারিক যে একটা কলহ, সেটা থেকে হতে পারে। কিন্তু আসলে বিষয় হচ্ছে যখন আপনারা এই ধ্বংসযজ্ঞগুলো চালাবেন তখন সাধারণ মানুষরা কিন্তু ভীত থাকবে। আর এই জন্য কিন্তু আমরা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার করি নাই। রাষ্ট্র সংস্কার করার অর্থ এই যে গত 15 বছরে মানুষ যে বাক স্বাধীনতা হারাছিল, যে
হয়ে যাবো একদিন।
এখন বিষয় হচ্ছে সেনাবাহিনীর পাশাপাশি যদি পুলিশ মাঠে নামে তাহলে সব কিছু কন্ট্রোলে আসবে এবং সাধারণ মানুষের একটা জানমালের নিরাপত্তা আসবে। এই মর্মে আমরা ওসি স্যারকে মডেল থানায় নিয়ে আসছিলাম এবং স্যার মডেল থানা পরিদর্শন করছেন। মডেল থানার এখনও অনেক কার্যক্রম বাকি আছে, সেই কার্যক্রমগুলো যত তাড়াতাড়ি সম্ভব তারা করে তারা হচ্ছে থানাটা কন্টিনিউ করবে। এবং পুলিশ একটা ট্রমার মধ্যে আছে, একটা ভয়ের মধ্যে আছে। তো পুলিশ মনে করতেছে যে পুলিশ মানুষের হচ্ছে শত্রু হয়ে গেছে, প্রতিপক্ষ হয়ে গেছে। কিন্তু বিষয়টা আসলে একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট দিনের জন্য এমন হয়েছিল, কিন্তু আসলে সেই সময়টা যদি আমরা সবসময় মনে রাখি, সারাক্ষণ মনে রাখি, তাহলে কিন্তু আপনার স্বাভাবিক হবে না। কারণ পুলিশ না থাকলে, এই যে পুলিশ বর্তমানে না রাস্তা দিয়ে কিন্তু অ্যাভেলেবেল মাদক কিন্তু শহরে ঢুকতেছে, তারপরে আপনার যে বর্ডার এলাকা থেকে গোলাবারুদ ঢুকতেছে, যে লুটপাট হতেছে, এগুলো কিন্তু পুলিশ যদি সেনাবাহিনীর পাশাপাশি থাকতো তাহলে কিন্তু আপনার এগুলো হতো না। তো পুলিশকে আমরা ইনভাইট করেছি, পুলিশের সাথে কথা হচ্ছে, as soon as possible police হচ্ছে থানায় আসবে এবং আপনাদের যে সার্বিক নিরাপত্তার জন্য কাজ করবে।